কারণে আড়া হয়ে গেছে। যাই হোক, এভাবে ধরার পরে দেখছেন ধরাটা, হাত দিয়ে ঘুরায় নেবেন, এই যে টিকিন থাকে দুই মাথায়, এখান থেকে সেলাইটা শুরু হবে।
হ্যাঁ।
একটা নিডলের গ্যাপ থাকবে। আচ্ছা,
একটু জ্বালায় আসেন, আমার হয়তো ভিডিও করতো সব ছায়া করতেছে। এখানে দিলে দিতে পারেন মোবাইল। হ্যাঁ হ্যাঁ।
এইভাবে যখন কর্নারের পর চলে যাবে, নিডলটা এখানে থামায় রাখবো। থামায় রাখার পর এখান থেকে আমরা সুতা নেব। নিডলটা এভাবে নিচে নামানোর পরে সুতাটা নেব। নেওয়ার পরে যে এভাবে নিচের দিকে সুতাটা দিয়ে দেবো। দেওয়ার পর হ্যান্ড হুইল ঘুরিয়ে একটা স্টিচ দেবো জাস্ট, দিয়ে আবার আগের পজিশনে চলে যাবো।
হুম।
যাওয়ার পর এটা এভাবে ধরবো, ধরার পরে কলারটা এভাবে ঘুরাই আবার আমার ঠিক এই কর্নারে নিয়ে আসবো। এটা নিয়ে আসার পরে এভাবে নিচের দিকে নিয়ে স্টিচটা উঠায় নেবে এরকম। তারপরে আবার সেলাই শুরু করবো। সেলাই যেন কখনোই পেস্টিংয়ের উপরে না পড়ে, দেখে খেয়াল রাখবো সবাই।
জি।
পেস্টিংয়ের থেকে অল্প একটু ফাঁক দিয়ে যাবে, কিন্তু পেস্টিংয়ের উপরে ওঠা যাবে না। আবার সেম ওটা আগেরটার মতো, এবারে মাথার উপর আসার পরে নিচের দিকে নামায় রাখবো, এখান থেকে সুতা নেব, নিয়ে এখানে নিডলে দেওয়ার পর আবার হাত দিয়ে হ্যান্ডেল ঘুরায়ে এভাবে দিয়ে ব্যাস। তারপরে আবার
দিকে নিয়ে
এবার ভিতরের দিক দিয়ে এখানে দেখবো যে কাপড় যেন কোথাও ভাঁজ পড়ে না থাকে, টান টান থাকবে। তারপরে এভাবে আসার পরে ব্যাক স্টিচে বের হয়ে যাবে। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার সবাই? আচ্ছা, আমার এখানে স্টিচটা পড়ে না, এখানে এটা টান দিলে বেরো চলে আসবে, হয় না এখানে, দেখছেন? এটা আমরা কনফার্ম হয়ে নেবো, এটা ঠিক আছে। আচ্ছা, এর এতটুকু হওয়ার পরে এই যে দুই সুতা করে বাড়তি থাকবে এখানে, এখানেও দুই সুতা, এখানে দুই সুতা। সিজারটা কারণ অনেক সুন্দর সিজার দেখতেছি, দেখছেন? এবারে যে এখানে একটু টিকিন দিয়ে দেব, মানে কাজ কাটার, দেখছেন? এবার সুন্দর করে জাস্ট উল্টায়, দেখছেন এটা আমার সুন্দর উঠে, কিন্তু ওইটা কিন্তু এরকম উঠবে না, কারণ সুতাটা আমার স্টিচটা পড়ে না।
স্যার কেচির মাথা দিয়া
কেসির মাথা দিয়ে দেওয়া যাবে না, ভুলেও এই কাজটা করবে না, করলে কিন্তু মাথা উপরে বের হয়ে গেলে কলার বাদ।
করলেই ফুটো হয়ে যায়। চিকন কিছু দিয়া দিলে এটা জি স্যার।
এটা নিডিলের মাথা দিয়ে উঠাই দিতে হয়, কিন্তু মানে হ্যান্ড নিডিলের,
স্যার কলম দিয়ে দেওয়া যাবে? না না, কলমে দাগ গেলে থাকে অনেক সময়।
হ্যাঁ কলম দিয়ে দিতে পারে।
আমার বাসায় ওই ছোট্ট ইয়ার মতো আছে, তারের মতো, ওটা দিয়ে দিলে যেমনি কেটে দিলে বিশাল।
যাই হোক, এখন চুপ থাকেন। এটা দেখেন এতটুকু বুঝতে পারছেন? এরপরে যে কাপড়ের নিচের দিকে এভাবে টান দিয়ে ধরে এটা মাথা দিয়ে আগে সেলাই, একদম মাথা মাথা দিয়ে একটা সেলাই হবে।
সেলাইটা পেস্টিং এর উপর সমস্যা নাই
হ্যাঁ, পেস্টিংয়ের উপর দিয়ে হবে, পেস্টিং না হলে আটকাবে সেলাই, আটকাবে না তো।
না, সুন্দর করে
নিচের কাপড়টা টান।
নিচের কোনোটা আটকানোর জন্য আমার এই সেলাইটা দেবো।
সুন্দর করে দিন।
এখন একদম এই লেভেল করে কেটে দেবো। ক্লিয়ার কিনা এতটুকু?
হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এদিক থেকে 1/4, 1/4 এখানে গিয়ে এস্টিমেট রাখবো যে কোন পর্যন্ত গেলে 1/4 আবার এই পাশে হবে, যদি না হয় আবার এদিকে ঘুরে অতটুকু আগায় দেবো। যাই হোক, আমার হয়ে গেছে বরাবর 1/4। আবার এখানে এসে দেখবো যে দরকার হ্যান্ড হুইল হাত দিয়ে ঘোরাবো, আবার এদিকে 1/4 দিয়ে বেরিয়ে যাবো। আচ্ছা, কলার এই পাটা আমার রেডি। ক্লিয়ার এতটুকু?
আমি ছাপাটা গেলে ভালো হবে।
আচ্ছা, এটা হওয়ার পরে এই যে এভাবে ধরে এটা সেন্টার করে নেব। এটা আমার হয়ে গেল।
হয়ে গেছে।
এবার ব্যানের জন্য ব্যানের ফ্রন্ট সাইড থেকে কোথাও যেন কাপড় ই না থাকে, এই যে ই না থাকে এরকম এখান থেকে ধরে
প্র্যাকটিক্যাল দেখেন না কেন? মনে থাকে না।
এই যে
1-4 200 টাকা।
এটা 200টা 1/4, তবে কাপড় যেন কোনোটা বাড়তি না থাকে, সাবধান, একদম পেস্টিংয়ের শরীর বরাবর লেগে থাকবে, ঠিক আছে। তারপরে এখানে সিজার ধরে অতিরিক্ত যে কাপড়টা আছে
এটা কেটে ফেলবো।
এদিকে 2 সুতা বাড়তি বা হাফ ইঞ্চি। এখন আসার পর আমার যে ব্যাক সাইডে যে কাপড়টা হবে ব্যানের, সেটা আমরা এখন এটা সমান করে করে নেব। এইভাবে ধরে এদিকে বাড়তে থাকবে বা উপরে মাথাটা সমান হবে।
তারপরে যেখানে যে টিকিন দিয়েছিলাম মিডিল টিকিন দিলাম, ব্যানের সেলাই জাস্ট একটা সেলাই দেওয়ার পরে এতটুকু, ওকে। এরপরে যে কলারের যে মিডিল, এটা হচ্ছে কলারের ফ্রন্ট পার্ট, এটা কিন্তু আমার এক্সট্রা কাপড় এই সাইডে। আমি বলেছিলাম যে ফ্রন্ট ফ্রন্ট সবসময় মুখোমুখি থাকবে, এটা ফ্রন্ট, এটা আমার ব্যানের ফ্রন্ট, তাহলে ফ্রন্ট ফ্রন্ট মুখোমুখি থাকবে যেভাবে ধরে, এভাবে ধরে তারপরে কাপড়ের উপর আসবে। আবার দেখেন আমার ফার্স্টে কাপড় বসাবো, তারপরে উপরে থাকবে ব্যান, তারপরে মেন কলার, মেন কলার থাকবে মাঝখানে, এভাবে ধরে
কাপড়, তারপর হচ্ছে বেল, মেন মেন কলার মাঝখানে। সবগুলোকে ফ্রন্ট ফ্রন্ট। এটা কাপড়টা কি ফ্রন্ট পার্ট?
এই যে জি কাপড়টাও ফ্রন্ট পার্ট, এই যে এখানে ধরে এই সেন্টার থেকে শুরু করবো। টিকিন দিয়ে দিলাম আপনাদের কেন, এই সেন্টারটা ঠিক রাখার জন্য। তারপরে যে এই কাপড় বরাবর সব জায়গাতে সমান ডিস্টেন্স থাকবে। এই কর্নার আসার পরে এবার বেরো যাবে, শেষ। এখান থেকে 2 সুতা বাড়তি রেখে কেটে দিবেন।
এই বরাবর দুশো টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আবার যেখানে এই দিক থেকে শুরু করব, এবং এটাও এভাবে ধরে রাখবো যে কলারটা যেন ভিতরে থাকে, এতটুকু শিওর হলাম, কারণ কলার বাঁকা আছে, যদি ধরি না ধরে তাহলে কী হবে, এটা মিস হয়ে যাবে এখান থেকে। সেম প্রসেস, এখানে গিয়ে ব্যাক স্টিচ দেবো, অবশ্যই ব্যাক স্টিচ দেবো, নাহলে কিন্তু খুলে যাবে এখান থেকে। খেয়াল রাখবেন, এখান থেকে বেরোয়ার সময় ব্যাক স্টিচ না দিলে কী হবে, এটা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাক স্টিচ, এখানে ব্যাক স্টিচ বের হয়ে যাবে, খুলে যাবে।
আর এর ভিতরে যত সুতা আছে, কোনো সুতা থাকা যাবে না। এরপরে যে এদিকে এরকম ভাঁজটা হবে, এদিকে এটা হবে, শেষ কর্নার।
হ্যাঁ,
আবার এটা কেউ আগে এটা দিবেন না, আগে এটা সাইডটা আগে আসবে, তারপরে এখান থেকে দিয়ে যায়, তাহলে কলার সুন্দর।
ছোট।
দেখেন কলার হয়েছে আমার রেডি। এরপরে কাজ হচ্ছে এখান থেকে ধরে ব্যানের নিচের যে সেলাইটা আছে দিয়ে নেবেন, কাপড় টান রাখবেন অবশ্যই নিচের, ব্যানের মাথা মাথা দেবেন না কিন্তু। আমার কলার টোটালি রেডি। আচ্ছা, আর এখানে যে সেলাইটা হবে, যখন কলার জয়েন দেবো, যখন কলার জয়েন হবে এদিকে, তখন এটা হবে।
ও স্যার, এটা এই অর্ধেক থেকে যাবো, এই এখান থেকে যাবো, ব্যাক স্টিচ দিয়ে এখান থেকে যাবো।
জি জি, এই যে এখান থেকে যাবে, তারপরে যে এখান থেকে 200টা পরে মারতে রেখে কেটে দেবো।
200 টাকা। এটা হচ্ছে শার্টের সাথে জয়েন লাগানোর জন্য।
ওকে, সেট করেন, শেষ। এটা কলার।
শেষ।
হুম।